মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায় ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। তার আগে এসছিল কোয়েল, বলেছিল আজ ও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে যদি কিছু মনে না করে। বলেছিল হ্যাঁ ঠিক আছে, জল দেওয়া ভাত খাবে, নমিতাদি দিয়ে দেবে, সে কথাও বলেছে। ও বলল আমি নিজেই নিয়ে নেবো। ডাইনিংয়ে ছিল অনির্বাণ, নিজের মতো ব্যস্ত ছিল। কোয়েল গেছে ফ্রিজে ভাত নিতে, দেখছে একটা ভাত আছে, সেটা কীরকম গন্ধ হয়ে গেছে, আরেকটা ভাত ভালো, ভালোটাই নিতে যাচ্ছিলো। তারপর মনে মনে ভাবলো যে আমি ইচ্ছে করে খারাপ ভাতটা নিয়েই খেতে বসবো, অনির্বাণ আছে, অনির্বাণকে আমি বলবো, তাহলে ওদের মধ্যে আবার অশান্তি শুরু হবে, সেই জন্য ওই ভাতটা নিয়ে খেতে এলো। অনির্বাণকে বলল যে আমি ভাত খেতে বসছি, তোমার কোনো অসুবিধে নেই তো? বললো না, তা কেন হবে, তুমি খেয়ে নাও। তারপর হঠাৎ করেই বলছে যে ভাতটা যেন কীরকম গন্ধ লাগছে। অনির্বাণ বলছে কি ভাতে গন্ধ, কই দেখি। গিয়ে দেখছে ভাতটা নষ্ট হয়ে গেছে। বলছে তুমি এই ভাত খাচ্ছ কেন? বললো রাই বললো ভাতটা নিতে। বলছে রাই বললো? রেগে গেছে, একটা অসুস্থ মানুষকে এরম পচা জিনিস খাওয়াবে, এরম মানুষ। চিৎকার করছে, রাই তুমি কোথায়, তুমি কি ভেবেছো তুমি নিজে ঘরের মধ্যে থাকবে আর অসুস্থ মানুষকে খারাপ জিনিস খাইয়ে মেরে ফেলতে চাইছো? রাই বুঝতে পারছে না কী হয়েছে, ঘুমিয়ে পড়েছিল, ও চলে এসছে। অনির্বাণ চিৎকার করছে যে তোমার ভয়ে এক কোণে সিটিয়ে থাকে এই কোয়েল, আসে না পর্যন্ত, আর তুমি অসুস্থ জেনেও ওকে এইরকম করলে, এত খারাপ জিনিস খেতে দিয়েছো, ও বুঝতে পারছে না যে কী হয়েছে। অনির্বাণ অসম্মান করে যাচ্ছে, ওর মা ওখানে এসছে, এত চিৎকার করছে, শেষে রাইও চিৎকার করছে। তখন ওর শাশুড়িমা বলল দুজনে এরম চিৎকার করো না, শুনতে ভালো লাগছে না। বললো ও আপনার ছেলে চিৎকার করলে কিছু না, আমি বললেই তখন অসুবিধে হয়ে যাচ্ছে না। দেখুন আপনি আপনার ছেলেকে সাপোর্ট করবেন না, যতবার আপনি সাপোর্ট করেছেন ততবার দেখেছেন তো ভুল সাপোর্ট করেছেন। আপনিও আমাকে কম অসম্মান করেননি। বিয়ের পর ফুলশয্যার রাতে ভুল বুঝে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন, আমি চলে গেছিলাম। আবার আপনার বান্ধবী ডাক্তার, সে বলেছিল আমি প্রেগনেন্ট, আমাকে সন্দেহ করলেন, আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হলো। প্রতিটা পদক্ষেপে আমাকে অসম্মানিত হতে হচ্ছে। আপনি একদম সাপোর্ট করবেন না, আমাদের মধ্যে ঢুকবেন না। অনির্বাণ কি বলতে চাইছে আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি ওর কাছে শুনতে চাই। তখন অনির্বাণ বলছে দেখো তুমি ধৈর্যের পরীক্ষা নিও না, তুমি কি মনে করেছো তুমি এইভাবে কোয়েলের সাথে খারাপ ব্যবহার করবে, ওকে এক কোণে ঠেসে রাখবে, কেন তুমি এরকম করছো? কোয়েল মজা লুটছে। তারপর বলছে যে তুমি ঠিক করে বলবে আমি অন্যায়টা কি করেছি? প্রত্যেকবারই তো তুমি ভুল প্রমাণিত হয়েছো, তাহলে এবার বলো আমার অন্যায়টা কোথায়, আমি কি করেছি? বলছে তুমি কি করেছো তুমি জানো না, তুমি এরকম হয়ে রয়েছো যেন কিছুই জানো না, এমন ভান করছো। বলছে আমি সত্যিই বুঝতে পারছি না কি বলতে চাইছো বলো। যে নমিতা দি আছে সে নিজের মনেই বিড়বিড় করছে যে এই কোয়েল দি নিজেই তো ভাত এনে খেতে গেল, আর দোষ হচ্ছে বৌদিমণির, কিছু বলতে পারছে না কাজের লোক। তখন অনির্বাণ বলছে এই দেখো, এই যে ভাতটা, এটা পচা ভাত, তুমি কোয়েলকে খেতে বলেছো? ও বলছে এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, আমি কোয়েলকে পচা ভাত খেতে বলেছি? কি বলছো তুমি? তুমি এতদিনে আমাকে এই চিনলে, আমি এইরকম মানুষ? বলছে দেখো আমি তো কোয়েলকে এই বাড়িতে রাখতে চাইনি, তুমি ওকে রেখেছো, তুমি যখন দায়িত্ব নিয়েছো তাহলে দায়িত্বটা পালন করো। ও অসুস্থ মানুষ, তাকে এরকম খাওয়াচ্ছ, ওর যদি কিছু হয় তখন কি হবে? ও বললো আমি এই ভাত ওকে খেতে বলেছি, আর আমি কি চাই ওর ক্ষতি হোক? কি করে তুমি এরকম বলছো, তুমি তাহলে আমাকে চিনতেই পারোনি। তারপর কোয়েলকে বলছে কোয়েল তুমি বলো তো আমি তোমাকে এই ভাত খেতে বলেছি? বলছে না তা বলনি। বলছে আমি কি বলেছিলাম যে যাও তুমি খাও, নমিতাদিকে বলো ভাতটা বার করে দেবে। বলছে হ্যাঁ হয়তো তুমি বলেছিলে, আমার হয়তো কথাটা শুনতে ভুল হয়েছে। বলছে এই ভাতটার গন্ধ আমরা দূর থেকে পাচ্ছি, তুমি কি করে এই ভাতটা খেতে গেলে? তোমার কি উচিত হয়েছিল? তুমি অসুস্থ মানুষ, এই ভাত তো কেউই খেতে পারবে না, তাহলে কেন তুমি এরম করো? প্রত্যেকটা ব্যাপারে আমি ঝামেলায় জড়িয়ে পড়ি, আমি বলেছি? তখন ওর মাকে বলছে দেখুন এর মধ্যে আমার কোনো দোষ নেই, ও নিজে খেতে গেছে, পচা যখন দেখেছে সেটা কেন খাবে? আমি কি ওকে খাইয়ে দিচ্ছি? আমি তো বলেছিলাম নমিতা দি বার করে দেবে, তুমি খেও। আমি আর পারছি না, এই সম্পর্কটা নিয়ে এগিয়ে যেতে আর পারছি না। তখন ওর মা সুযোগ পেয়ে গেছে, বলছে ও তুমিও চাও না এই বিয়েটার মধ্যে থাকতে? ও বলছিল যে অনির্বাণ তুমি আমাকে বিয়ে করে ভুল করেছো, বিয়ের রাতে তুমি যদি তোমার মা বাবার কথা শুনতে আজকে এই দিনটা দেখতে হতো না, তুমিও ভালো থাকতে আমিও ভালো থাকতাম। ওর মা বললো ও তুমি অনির্বাণের সাথে ভালো নেই? বলছে একেবারেই নেই। তখন বলছে তাহলে তোমরা এই বিয়েটা নিয়ে ভাবো কি করবে, বুঝতে পারছে না। অনির্বাণ থামানোর চেষ্টা করছে ওর মাকে। রাই তখন বলল হ্যাঁ সেটাই আমাকে করতে হবে, আমার এই রোজ রোজ অশান্তি ভালো লাগছে না, অকারণ অশান্তি, আমি কি করেছি? আমি তো কিছুই করিনি, যত ভালো করতে যাই ততই আমাকে দোষারোপ করে অনির্বাণ, সব সময় অসম্মান করে। কোয়েলের সামনে নিজের স্ত্রীকে অসম্মানিত হতে হচ্ছে সেটা একবারও ভাবছে না। যদি আমি সত্যি দোষ করতাম বলতে পারতো, কিন্তু কেন আমি এত অসম্মান সহ্য করব। তারপরে সকলে যে যার মতো ঘরে চলে গেল।
কোয়েল বলল, আজ আমি আর খাবো না। কোয়েলের কাছে হাত জোড় করে ও ক্ষমা চাইলো, বলল, কোয়েল আমি যদি কোনো অপরাধ করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি কিন্তু তোমাকে এই ভাত খেতে বলিনি। অনির্বাণ বলল, তুমি কেন ওর কাছে ক্ষমা চাইছো? বললো, না আমি ক্ষমা চাইছি, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমার আর কোয়েলের মাঝে ঢুকো না, তোমাকে সব কথা বলতে হবে তার কোনো মানে নেই। চলে এসেছিলো দিয়া, বলছে আমার খুব ভয় লাগছে, তোমরা কি করছো? তখন ও চোখ মুছে বলেছে, দিয়া তুমি ভয় পেও না, আমরা কথা বলছিলাম। তখন কোয়েলকে বলল, তুমি ঘরে যাও, তোমার খাবারটা পাঠিয়ে দিচ্ছি। ও বলল, আমি আর খেতে পারবো না, আমার ইচ্ছে করছে না। বলছে, না তা বললে হয়, তুমি অসুস্থ মানুষ, তুমি না খেলে আবার অনির্বাণ আমাকে অনেক কথা শোনাবে, আমি নমিতা দিকে দিয়ে তোমার খাবার পাঠিয়ে দিচ্ছি, যাও তুমি দিয়াকে সামাল দাও। চলে গেল। ইচ্ছে করে ঝামেলাটা পাকিয়ে দিল। বলছিল আমার জন্যই তোমাদের সমস্যা হচ্ছে, কেন যে আমি এরকম করছি, একটা সামান্য ব্যাপারে অনির্বাণ এত এরকম রিয়্যাক্ট করছে, বারবার বলতে চায় ওর প্রতি কত কনসার্ন অনির্বাণের, সেই জন্য এত রিয়্যাক্ট করছে। রাই বলেছিল তোমাকে আর বারবার এক কথা বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। এই নিয়ে ওদের চরম অশান্তি লেগে গেল। শুয়ে পড়ল রাই, অনির্বাণ বাইরে চলে গেছে। দেখেছিলাম সার্থক বাইরে যাবে বলে স্রোতের খুব মন খারাপ, ও অন্ধকার ঘর করে শুয়ে আছে, কান্নাকাটি করছে। এসছে ওর শ্বশুরমশাই, বলছে তুই কি করছিস? বলল, এই যে বাপি আমি শুয়ে আছি, মাথাটা খুব ধরেছে। বলছে মাথা ধরেছে, তাহলে আমি পরে আসবো। বলছে না না তুমি এসো, আমার পাশে একটু বসো। বলছে ঠিক আছে আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তখন বলছে তোর কি হয়েছে? বলছে ওই যে মাথা ধরেছে বললাম, তুই কিছু খেলি না, পিসিমণি ডিম পরোটা করেছিল, বললো একটু মাথা ধরাটা কমে যাক তারপরে আমি গিয়ে খাবো। বলল তোর কি মন খারাপ? বলছে না মন খারাপ কেন হবে। তখন বলল জানো বাপি আমাদের ফাইনাল পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। বললো সে তো তুই আগেও বলেছিস। তারপর বলল তোর মনের কথাটা আমাকে বল। তখন বলছে কি বলবো? বলছে দেখ তোর চোখ কথা বলছে, আমি বুঝতে পারছি তোর মন খারাপ, সার্থক যে চলে যাবে, তুই কিছু বললি না। বলছে আমি তো বলেছি স্যার ট্রিট দেবে যাওয়ার আগে, ট্রিট না দিলে ছাড়বো না। বলছে আবার স্যার বলছিস? বলছে দেখো বাপি আমাকে তো সবসময় স্যারই বলতে হয়, অভ্যেসটা হয়ে গেছে। বললো বাড়িতে বলবি না। তখন বললো যে তোর মন খারাপ তাই না, সার্থক চলে যাবে, তুই কেন আটকাচ্ছিস না? বলছে আমি কেন আটকাবো? বললো আটকাবি না, তোরা বিয়ে করলি, সংসার করবি, আমি বুঝতে পেরেছি তোর মনটা খারাপ, তবু তুই নিজের মনের কথা আমাকে বলবি না? হঠাৎ ও কেঁদে ফেলেছে। বলছে তুই কাঁদছিস কেন? বলছে না এই তুমি কথা বলছো, আমার বাড়ির কথা মনে হচ্ছে, সেই জন্য আমি কাঁদছি। তখন বললো দেখ তুই বল আর না বল, আমি বুঝতে পারছি, তোর চোখ দেখেই বুঝছি। সার্থক কেন বুঝতে পারছে না, তুই ওকে বল যে তুই যেতে দিতে চাস না।
বলছে না, আমি কেন বলবো, আমি কিছুতেই বলবো না। এদিকে রাই শুয়ে পড়েছিল, অনির্বাণ ড্রিঙ্ক করে বাড়িতে ফিরেছে, দেখছে কেউ কোথাও নেই। নিজের মনেই বলছে কেউ আমার জন্য অপেক্ষা করলো না, ভালো কথা কেউ নেই। ওদিকে কোয়েল দেখেছে অনির্বাণ ড্রিঙ্ক করে এসছে, তখন ভাবছে নিশ্চয়ই রায়ের সাথে আবার গিয়ে ঝামেলা করবে। রাই আওয়াজ পেয়েছে, বুঝতে পেরেছে অনির্বাণ ফিরেছে। ও বসেছিল, তখন বলল ওকে বুঝতে দেওয়া যাবে না আমি জেগে আছি। টুক করে শুয়ে পড়েছে। অনির্বাণ আস্তে আস্তে নিজের ঘরে এসছে, ঘরে এসে আলো জ্বালিয়েছে, জ্বালিয়ে রায়কে বলছে যে রাই, আমি জানি তুমি জেগে আছো, তুমি আমার কথা শুনতে পাচ্ছ, কিন্তু কথা বলবে না জানি। আমি যে কতবার ভুল করে ফেলছি তার ঠিক নেই, কতবার আর তোমার কাছে সরি চাইবো, এতবার বলছি সরি, তার আর কোনো মূল্য থাকছে না। আমি বারবার তোমার কাছে ভুল করে ফেলছি, কেন করছি বুঝতে পারি না, নিজের মনের কথাটা ঠিক করে বলতে পারি না, কেন আমি রিয়্যাক্ট করি সেটাও আমি বুঝতে পারি না। রাই ওর মাকে বলেছিল আপনি আপনার ছেলেকে মানুষ করতে পারেনি। ওর মা রেগে গেছিলো, বলেছিল তুমি এত বড় কথা বলছো? বলছে হ্যাঁ ঠিক কথাই বলছি, ও অদ্ভুত ধরনের একটা মানুষ, ওকে যে যা বোঝায় তাই বুঝে ও আমার সাথে ঝামেলা করে। কেন করবে? নিজের কোনো বোধ বুদ্ধি বিবেক কিচ্ছু নেই, যে যা বললো সেটাই বিশ্বাস করলো, নিজে যাচাই করে দেখে না যে সে সত্যি কথা বলছে কি না। তারপরে ভুল করবে, আবার আমার কাছে ক্ষমা চাইতে আসবে। এই এত ভুল আমি কত ক্ষমা করব, আর আমি ক্ষমা করতে পারছি না। ওর মা বলল তুমি আমাকে এইসব কথা বলছো? বলছে দেখুন আপনাকে তো একটু শুনতেই হবে, আপনার ছেলে এরকম, আমি যেটা করিনি বারবার সেটাই বলছে, আপনারা তো দেখছেন প্রত্যেকবার ভুল প্রমাণিত হচ্ছে অনির্বাণ, আপনিও আমার সাথে অনেক অশান্তি করেছিলেন, সেগুলো তো ভোলার না, তাও আমি চুপচাপ থাকি। এবার রাইও কথা বলছে না অনির্বাণের সাথে, ও কী করবে বুঝতে পারছে না, এই রেগুলারে অশান্তি ও আর সহ্য করতে পারছে না। এবার ও কি ওকে ডিভোর্স দিয়ে দেবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।